এবার বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু করছে রাজ্যের খাদ্য দপ্তর। বর্তমানে আপনার কাছে যদি এসপিএইচএইচ, phh বা আর কে এস ওয়াই ওয়ান বা R K S Y two ration card থেকে থাকে, তাহলে এই ফ্রি রেশন কিন্তু আপনি নাও পেতে পারেন। ইতিমধ্যে রাজ্যের প্রায় এক কোটি আটান্ন লক্ষ পরিবারকে এই বিনামূল্যে রেশন থেকে বঞ্চিতও করা হতে পারে, যদি এই নতুন নিয়মগুলি আপনারা না মানেন বা এই নতুন কাজটা যদি আপনারা না করেন। তবে যদি আপনাদের আগে থেকে এই সমস্ত কাজ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো বর্তমানে খাদ্য দপ্তরের কোন নিয়ম জারি হচ্ছে, কোন নিয়ম মেনে আপনাদেরকে রেশন দিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলেন ভিডিও শুরু করা যাক। এবার রেশন পেতে মোবাইল নম্বর থাকতে হবে। দেখুন, বলা হয়েছে রেশন পেতে থাকতেই হবে মোবাইল ফোন। খাদ্য দপ্তরের পোর্টালে মোবাইল নম্বর নথিভুক্ত না থাকলে এবার থেকে আর রেশন পাবেন না গ্রাহকরা। খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন ডিলারদের জানিয়ে দেওয়া হয়েছে, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকলে কেউ রেশন পাবেন না বা কাউকে রেশন দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত ঘিরে ইতিমধ্যে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, প্রশ্ন উঠছে, মোবাইল ফোন না থাকলে কি কাউকে আর এই রেশনের সুবিধা দেওয়া যাবে না, বা রেশন সুবিধা থেকে কাউকে কি বঞ্চিত করা যায়? খাদ্য দপ্তরের আধিকারিকরা অবশ্য যুক্তি দেখাচ্ছে, রেশনের সামগ্রী যাতে বেহাত না হয় বা অন্যজনের হাতে না যায় সেজন্য এই ব্যবস্থা। এর ফলে একজনের রেশন অন্যজন তুলতে পারবেন না। অন্য কেউ রেশনের সামগ্রী তুললে তা আসল গ্রাহক যিনি রয়েছে তার কাছে মেসেজ যাবে, চলে যাবে, তিনি সতর্ক হতে পারবে। সেই জন্য এবার রেশন কার্ডকে কিন্তু মোবাইল নম্বর যুক্ত করা বাধ্যতামূলক করা হচ্ছে, এমনটাই খবর উঠে আসছে। দেখুন, পাশাপাশি বলা হয়েছে, খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, রাজ্যের প্রায় দুই কোটি নব্বই লক্ষ পরিবারের রেশন কার্ড রয়েছে। তার মধ্যে এক কোটি বত্রিশ লক্ষ পরিবারের ইতিমধ্যে মোবাইল নম্বর লিঙ্ক করা সম্ভব হয়েছে। বাকি রয়েছে এক কোটি আটান্ন লক্ষ পরিবার। আর এই সেই এক কোটি আর আটান্ন পরিবার, এদেরকেও কিন্তু এবার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর বা মোবাইল ফোন যুক্ত করতে হবে। সেই কাজ দ্রুত সম্পূর্ণ করার জন্যই কয়েকদিন আগেই নির্দেশিকা জারি করেছে খাদ্য দপ্তর। তাতে বলা হয়েছে, প্রতি পরিবার থেকে কোনো একজন সদস্যের মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে পোর্টালে নথিভুক্ত করতে হবে।
অর্থাৎ যে কোনো পরিবারের একজনের অন্তত মোবাইল নম্বর কিন্তু রেশন কার্ডের সঙ্গে যুক্ত করতেই হবে। কেউ যখন রেশন তুলতে যাবেন তখন তার কাছ থেকে ওই মোবাইল নম্বর সংগ্রহ করে ই পস মেশিনে নথিভুক্ত করবেন ডিলাররা। যদি কারো মোবাইল নম্বর অন্য কোনো পরিবারের একবার নথিভুক্ত হয়ে যায়, ধরুন আপনার কোনো মোবাইল নম্বর রয়েছে, সেই মোবাইল নম্বরটা অন্য কোনো পরিবারে একবার নথিভুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই নাম্বারটা আর আপনারা দ্বিতীয়বারের জন্য ব্যবহার করতে পারবেন না বা দ্বিতীয় কোনো পরিবারে কিন্তু নথিভুক্ত করার কাজে ব্যবহার করা যাবে না। ডিলাররা নিজেদের মোবাইল নম্বর অথবা পরিবারের কোনো সদস্যের ফোন নাম্বারও কোনো রেশন গ্রাহককে কিন্তু দিতে পারবেন না, এমনই কিন্তু নির্দেশিকা জারি করেছে। তো দেখুন, সেই জন্য বলা হয়েছে এই নয়া বিজ্ঞপ্তিতে রীতিমতো ফাঁপড় ডিলাররা। তাদের বক্তব্য, গ্রামের দিকে অনেকেরই মোবাইল ফোন নেই এখনও পর্যন্ত, তা যারা মোবাইল ব্যবহার করেন না, যাদের মোবাইল ফোন নেই সরকারি আদেশে তাদের রেশন দেওয়া যাবে না। এই নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, ডিলারের ওপরে চড়াও হচ্ছে গ্রাহকরা, ফলে এরা কিন্তু সমস্যায় পড়ছে। All India Fair Price Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর বক্তব্য, খাদ্য দপ্তরের এক সারির অফিসার এমন কিছু নিয়ম কানুন চালু করতে চাইছে যেগুলো অবাস্তব। এতে সাধারণ মানুষ বিপাকে পড়ছেন, ভোগান্তি হচ্ছে ডিলারদের। আইনে কোথাও বলা নেই রেশন পেতে মোবাইল থাকতে হবে, বরং সুপ্রিম কোর্ট বলছে রেশনের সুবিধা থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। তবে ইতিমধ্যে খাদ্যমন্ত্রী রথীন বোসের অবশ্য ব্যাখ্যা, এখন সবার হাতে mobile phone, mobile number link করা থাকলে একজন অন্যজনের রেশন তুলতে পারবেন না বা কোনো পরিবার তাদের ছাড়া অন্য কারোর পরিবারের রেশন তুলতে পারবেন না। আর রেশন সামগ্রী তোলার সঙ্গে সঙ্গে মোবাইল নম্বরে মেসেজ চলে যাবে, তিনি এই কথাটা তিনি কতটা রেশন পাচ্ছে সেটাও কিন্তু জেনে যাবেন। ডিলাররাও তাদের তাকে ঠকাতে পারবে না বা সেই পরিবারকে ঠকাতে পারবে না। এই জন্য রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর কিন্তু ইতিমধ্যে যুক্ত করা বাধ্যতামূলক করা হচ্ছে, এমনটাই খবর উঠে আসছে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক করা হচ্ছে। আর ইতিমধ্যে এখনও পর্যন্ত প্রায় বাকি রয়েছে এক কোটি আটানব্বই লক্ষ পরিবার। যদি ইতিমধ্যে এই সমস্ত পরিবাররা বর্তমানে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তারা রেশন পেতে সমস্যায় পড়তে পারেন বা এই সমস্ত ব্যক্তিরা কিন্তু রেশন নাও পেতে পারেন। তো এই মুহূর্তে আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক আছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো আজকে ভিডিওটা দিই। Thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।